Hey guys, welcome back to my new blog. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। তো আজকের সকালটা শুরু হয়েছে বেশ ব্যস্ততার মধ্য দিয়ে। তো ভোর নটার সময় ঘুম থেকে উঠে পট রান্নার কাজটা সেরে ফেললাম। তো আজকের আমি বেশি কিছু বানাইনি, জাস্ট একটা শিম ভাজা করেছি, মূলো শাক ভাজা করেছি আর ডিমের ঝোল করেছি। স্নান টান সেরে নিয়ে ঠাকুরকেও জল খাবারটাও দিয়ে দিলাম। আর আজকের যেহেতু বৃহস্পতিবার ছিল, ওই জন্য পুজো দিতেও লেট হয়েছে। আমি তাড়াহুড়ো করছি কারণ লেট হয়ে যাচ্ছে। এইদিকে তোমার দাদা ভাই এসে রোদ্দুর পোয়াচ্ছে ছাদের ওপরে। তোমরা বলো, যার সাথে ঘুরতে যাবো যদি কোনো টাইমের হেরফের নেই কেন তাড়াহুড়ো করব? ছাদ থেকে টেনে টেনে নামিয়ে খেতে বসিয়ে দিলাম। এবার তোমার দাদা ভাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে গেলাম, কারণ খুব জোর খিদে পেয়েছিল, সকালে টিফিনও করা হয়। এবার তোমরা নিশ্চয়ই কনফিউজ হচ্ছ যে আমি কোথায় যাচ্ছি, কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে, তারপর তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে এক সেকেন্ডও না বসে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সোনারপুরের দিকে। আচ্ছা, এবার তোমরা বলো তো আমার মেকআপের ভিডিও তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আচ্ছা, ওইসব বাদ দাও, এবার আমি সোনারপুর স্টেশনে এসে দুটো টিকিট কেটে নিলাম। টিকিট কাটতে কাটতে একটা ট্রেন বেরিয়ে গেছে, জন্য দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাইয়ের মুখের অবস্থাটা। এইদিকে বসে বসে ভাবনা চিন্তা করা হচ্ছিল, তিনটে বেজে গেছে, এবার তো ট্রেনে ভিড় হবে। এই জন্য তোমার দাদা ভাই আমাকে বলছিল যে আমাকে লেডিসে উঠে যেতে আর উনি জেন্টসে উঠে যাবে। তো ভাই আমি নাছোড় বান্দা, আমি লেডিসে উঠবো, আমার বড় নাছোড় বান্দা আমাকে লেডিসে তুলেই তারপর ছাড়বে। স্টেশনের মধ্যে কিছুটা ঝগড়া করে নিয়ে ফাইনালি আমি লেডিসে উঠে গেলাম। কিন্তু লেডিসে উঠে আমার একটাই প্রবলেম হয়, মহিলাগুলো কেন আমার মুখের দিকে তাকিয়ে থাকে আমি বুঝতে পারি না। একটু দেখে নাও আমার মুখে কি কিছু উঠেছে, জানি না কি দেখে ভগবানই জানে। যেটা বলার দরকার এটা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও আমি আরেকটা কথা বলি। আমার যত দিন যাচ্ছে ততই আমার শখ বেড়ে যাচ্ছে। আর এবার শখ হয়েছে একটা ক্যামেরা কিনবো, তাই অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ক্যামেরা কিনতেই হবে। তাই আর দেরি না করে সোজা পৌঁছে গেলাম কলকাতার ইলেকট্রিক স্বর্গরাজ্য চাঁদনী মার্কেট। এবার তোমরা অনেকেই অবশ্য কমেন্ট করবে চাঁদনী মার্কেটে তো শুধু চুরিরই মাল বিক্রি হয়। এ দাঁড়াও দাঁড়াও, ভুল ভাব, চাঁদনী মার্কেটে সব জিনিসই চোরের জিনিস, চুরির জিনিস হয় না, কিছু নামি দামি ব্র্যান্ডের জিনিসও পাওয়া যায়, বুঝলে? এবার বুঝলে? জিনিস বলতে আইফোন সিক্সটিন, ফোরটিন, ফিফটিন মাত্র সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এখানে। দেরি কিসে, যাদের আইফোনের দরকার তারা এসে চাঁদনী মার্কেট থেকে আইফোন কিনে নিয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ক্যামেরা কেনাও হয়ে গেছে। দাদা ভাই ওইদিকে বিল পে করছে। এক সেকেন্ড এক সেকেন্ড, তোমরা কি ক্যামেরার কথা ভেবেছো? ডিএসএলআর? না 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 না, ভুল ভাবছো তোমরা সোনারা। কোন ক্যামেরা কিনেছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই তোমাকে কমেন্ট করতে হবে। আমরা যেই ধরনের ক্যামেরা কিনেছি সেই ক্যামেরা আমার ভিডিও করার জন্য ক্যামেরা না, এটা হচ্ছে চোর ধরার ক্যামেরা। তাহলে তোমরা বুঝে নাও যে কি ক্যামেরা আমরা কিনতে গিয়েছিলাম। এইবার চোর বাবা জীবনরা একটু সাবধানে থেকে পারলে পিঠের ছাল চামড়া সব তুলে নেওয়া হবে। এই ক্যামেরার ব্যাগটা যা ভারী হয়েছিল না। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।